Hello everyone, welcome back to the channel to a new vlog. আজকে সোমবার, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। কিন্তু আমি তো সেরকমভাবে করি না, মা করে, মা হবিষণি করে, একবেলা সাবু খায়, একবেলা সেদ্ধ ভাত, এক সেদ্ধ ভাত যে খায় সেটা খায়। তো আমরা ছোটোবেলায় খুব এনজয় করতাম, মানে মা করতো, তারপর সে ওই খাবারটা সত্যি খুব ভালো লাগতো। তা এখন আবার মাঝখানে বন্ধ ছিল, মানে বন্ধ মানে কি ওই হবিষণিটা করতো না মা, মানে নিরামিষ খেত, কোনো সময় খেত না, এরকম উপোস টুপোস করে থাকতো। তো আজকে আবার মা করবে, কিন্তু আমি সেভাবে করি না, একবারই মনে হয় আমি করেছিলাম। আমি বেসিক্যালি উপোসটা করতে পারি না, উপোস করলেই আমার মানে গ্যাস ফর্ম করে শরীর খারাপ করে, যার জন্য আমি উপোসটা খুব একটা যে করি তা নয়। আর একদম খুব দরকার পড়লে তখনই করি, বিশেষ করে নীল পূজাটায় উপোসটা করি ছেলের জন্য, ব্যাস আর কিছু করি না আমি। আর আজকে এই ছেলেকে জাস্ট এইমাত্র নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে স্নান টান করিয়ে দিলাম, স্নান করিয়ে দিয়েছি। এবারে ইনি এখানে তার খেলার সরঞ্জামগুলো আবার বার করছে, মানে যেটা ওর প্রতিদিনের কাজ। মা ওই ঘরে চলো, ওই ঘরে চলো, ওই ঘরটা গরম বেশি। তো এখনও একটু খেলবে, আর আমি টুকটাক ওর মা ব্যাগগুলো ঠিকঠাক করবো, টিফিন বক্স রাখবো ঠিকঠাক, মানে যেটা হয় টুকটাক কাজ সেসব করবো। করতে করতে মোটামুটি 1:45 দুটো কাছাকাছি হয়ে গেলেই ওকেও খাই দেবো, আমিও খেয়ে নেবো, এই হচ্ছে প্ল্যান। আর বিকালে ওর বন্ধুর জন্মদিন, Aaveshের জন্মদিন আজকে, তা ওখানে যাওয়ার ইচ্ছে তো আছে এখন অবধি, এখন দেখা যাক। শরীরটা আপাতত ঠিকই আছে, ঠিকই আছে বলতে কি ব্যথা, গা হাত পা ব্যথা তো আছেই, মানে একদম যে পুরো ফিট অ্যান্ড ফাইন তা নয়, একটু প্রবলেম আছে মাঝে মাঝে। যখন আমি ওকে আনতে যাচ্ছিলাম তখন পেটটা ব্যথা করছিল, জানি না কেন আমার হঠাৎ এরকম ব্যথা করছে কেন মাঝে মাঝে। না কেন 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 বন্ধ করছো কেন, এসি চলছে না তো। তা যেটা বলছিলাম, এখন অবধি ঠিক আছি, মানে যাওয়ার মতো না, খুব যে ভালো আছি তা নয়, চলে যাবে আর কি, কাজ চলে যাবে। আর এই যে অভিজিৎ, তোমার গণেশ কোথায়? বাবা তোমার গণেশকে পুজো দিয়েছে, দেখেছো তুমি? তো অভি যে গণেশটা বানিয়েছিল, গত ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, এই যে এই গণেশটা কালকে ওর বাবাকে বলছে যে আমার গণেশটাকে পুজো দাওনি কেন? তা ওই গণেশের সামনে ওর গণেশকে বসিয়েছে। তা আজকে আমি দেখছি স্কুল থেকে এসে দেখছি ওর বাবা পুজো দিয়ে গেছে। আমি ফোনে জিজ্ঞেস করলাম যে তুমি ওর গণেশটা পুজো দিয়েছো? বলে হ্যাঁ, এসে তোমাকে জিজ্ঞেস করবে আমার গণেশটা পুজো দাওনি। তো যাই হোক, এগুলো কি ব্যাপার।
তো বাজে এখন অলমোস্ট 8টা, আর আমি তো হাফ মানে প্রায় আমার 90% রেডি হয়ে গেছি। শুধু চুলটা আঁচড়াবো, লিপস্টিকটা পরবো, টিপ আর সিঁদুরটা পরবো, ব্যাস। আর চা খেতে বাকি আছে, চা ওর বাবার খাওয়া হয়ে গেছে, ওরও সুজি খাওয়া হয়ে গেছে। আর এখন আমি ছেলেকে আগে রেডি করে নেবো, তারপরে বাকিটা বেরোনোর সময় লিপস্টিকটা লাগিয়ে নেবো। আর বাবা ওর নিজের জামা আয়রন করছে, জামা না প্যান্ট যেন আয়রন করছে, তাই না?
আমি রাম সেজে যাবো।
রাম সেজে যাবি কেন?
হ্যাঁ,
রাম সেজে যাবি কেন?
আরে রাম সেজে গেলে সবাই বলবে ও রাম চুন্দুই রাম বলবে।
তো বাজে এখন অলমোস্ট 8:15, আর আমরা সবাই মোটামুটি রেডি হয়েই গেছি। আমি তো রেডি হয়েই ছিলাম, শুধু টিপটা সিঁদুরটা লিপস্টিকটা পরেছি, চুলটা ছেড়ে দিয়েছি। আর এদিকে অভিধানও রেডি। দেখাও অভিধান, তোমার ঘড়িটা দেখাও।
দেখো তো আমি
ও আচ্ছা আচ্ছা, ডোরেমন ঘড়ি,
ডোরেমন
ডোরেমন আর কি। আর এই যে অভিধানের বাবাও রেডি। ওটা বারান্দা দাও মেলে দাও, দাও,
ডোরেমন ব্যাগ খুলছে, দুসুম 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 দুসুম।
হ্যাঁ, বাথরুমে।
এইটাই তো আমার কান্না।
ঠিক আছে চলো।
চলে
তো আমরা এখানে পৌঁছে গেছি, 8:30 বাজে।
তিন বন্ধু মিলে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম খাচ্ছে।
বলেই যাচ্ছে তাকে। আরে ফটো তোল, স্যার কথা ফটো তোল।
তোমরা কোথায় এসেছো?
Good morning everyone. তো কালকে আর ভিডিওটা এন্ডই করা হয়নি, কারণ কালকে বাড়িতে এসে বুঝতেই পারছো যে বাচ্চাকে আগে ঘুম পাড়াতে হয়, অমুক তমুক নানান কাজ থাকে, আর ভিডিওটা এন্ড করা হয়নি। আর সকাল থেকেও তাড়াহুড়ো থাকে, রান্না করা, স্কুলে যাওয়া, সব কিছু মিলিয়ে আর হয়ে উঠছে না সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা। তো যাই হোক, এখন 12টা বাজেনি, দেরি আছে এখনো 12টা বাজতে, 11:36 মতন বাজে। এখন আমি স্নান করতে যাব। তার আগে ভাবলাম ভিডিওটা কালকে যেটা এন্ড হয়নি সেটা তোমাদের সঙ্গে এন্ড করে নিই। তো যাই হোক, কালকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, দেখো ভিডিওগুলো ভালো লাগবে আশা করছি। আর তো চলো আজকের মতন বাই বাই।